আপনারা কি জানেন হিন্দু দেবী দেবতাদের সাথে সাপ দেখা যায় কেন? এটা কি শুধুই প্রতীক নাকি একটা গুপ্ত রহস্য যা আমাদেরই মধ্যে হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে? আমরা দেখতে পাই ভগবান বিষ্ণু শেষ নাগের মধ্যে শয়ন করে আছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব বাসুকী নাগকে গলায় জড়িয়ে রেখেছেন। তাছাড়াও কার্তিক, গণেশ, কালী, দুর্গা, জগদ্ধাত্রী কিংবা তারা। মনসা তো এমনিও নাগেদেরই দেবতা। তাছাড়া ভগবান বুদ্ধকেও ধ্যান অবস্থায় একটি নাগকে ছায়া প্রদান করতে দেখা যায়। কিন্তু কেন এমনি? কারণ বহু যুগ ধরে আমাদের ধর্মগ্রন্থ এটাই বোঝাতে চায় যে এই সাপ বাইরের নয়, আমাদের দেহের মধ্যেই তার অবস্থান। প্রাচীন যোগীদের বিশ্বাস যে আমাদের মধ্যে একটি সাপ আকারের ঊর্জা অবস্থান করে থাকে, যাকে আমরা কুলকুণ্ডলিনী শক্তি বলে থাকি, যেটি আমাদের রিঢ়ের হাড়ের মধ্যে সুপ্ত অবস্থাতে থাকে। যখনই কুলকুণ্ডলিনী জাগে, তখনই সর্পরাজ সাত চক্র ভেদ করে উপরে ওঠে আর আমাদের দেয় অনন্ত ঊর্জা, আধ্যাত্মিক জাগৃতি, পরম প্রাপ্তি। এটি শুধু ভারতের কথা নয়, আজ সমস্ত প্রাচীন সংস্কৃতিতে সাপকে জ্ঞান, শক্তি, জাগরণের প্রতীক মানা হয়েছে। দেবতাদের মধ্যে সাপ শুধু সাজিয়ে রাখার জিনিসপত্র নয়, আসলে এটি আমাদের রাস্তা দেখাচ্ছিল নিজেদের মধ্যেই থাকা দিব্যতাতে পৌঁছানো।